মরি সাহেব, মরি সাহেব বাড়ি আছেন নাকি?
কে?
আমি আমি আবুল কালাম।
ও আবুল কালাম মিয়া, আসতেছি আসতেছি।
হ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, কি কত দূরে গেল?
অনেক দূর, অনেক দূর আগাইছি। আপনি রেজিস্ট্রিকরণের ব্যবস্থা করেন।
আলহামদুলিল্লাহ, দশ লাখ টাকা পুরা রেডি করছেন তো?
ইনশাআল্লাহ। মনটায় মনটায় অনেক শান্তি লাগতেছে। তারে আয়না আমি যেখানে সেখানে কষ্ট দিয়া তো রাখতে পারবো না।
মূল্যবান কথা বলেছেন।
জি,
কিন্তু কালাম মিয়া, এত টাকা আপনি কিভাবে জোগাড় করলেন এইটা আমি ঠিক বুঝলাম না।
আল্লাহর বান্দার কোনো নিয়ত আল্লাহ অপূর্ণ রাখেন না। আমি চাইছি আমার সুফিয়ার আয়না অনেক সুন্দর বড় একটা বাড়িতে রাখুন। আল্লাহ আমার সেই আশা পূরণ করছে। আপনি তাড়াতাড়ি রেজিস্ট্রিকরণের ব্যবস্থা করেন।
জি না,
কিন্তু তিনিই তো বললেন।
আমি বললাম আপনারা যে আজাদ মিয়া আছেন, যে আজাদ মিয়ার খোঁজে এখানে আসছেন, সে আজাদ মিয়া উনি না, উনি অসুস্থ একটা মানুষ। কোন জায়গার কোন লোক তার নাম দিয়ে জায়গায় জায়গায় চিটিং করে বেড়াইতেছে।
কি কন, আজাদ ভাই আমার মানুষ হইতেই পারেন না।
বললাম তো এটা আপনার আজাদ ভাইয়ের বাড়ি না,
তারে একটু ডাকেন না, আমরা কথা বলি।
তিনি তো অসুস্থ মানুষ, ঘরের বাইরে উনি বাইর হইতে পারবেন না।
আজাদ ভাই মোটেই অসুস্থ মানুষ নন, শক্ত সমর্থ স্বাস্থ্যবান একটা মানুষ তিনি।
আমি তো একবার বলছি আপনাদের, এটা সেই আজাদ ভাইয়ের বাড়ি না।
তাহলে কোনটা আজাদ ভাইয়ের বাড়ি?
দেখেন কোনখানকার কোন আজাদ ওনার নাম করে জায়গায় জায়গায় চিটিং করে বেড়াইতেছে। আর সেটা যদি আমরা ধরতে পারতাম তাহলে কি ওনারা ছেড়ে দিতাম? আমরাই তো পুলিশের কাছে ধরাই দিতাম। যান এখন, যান আপনারা।
ও আকাশ, এই আপাই কি কয়?
এই আপায় ঠিকই কয়, চিটার বাটপারে পাল্লায় পড়ছান বুঝো।
কি হয়েছে? কি
আপনি বাইর হয়ে আসছেন কেন? আমি তো কথা বলতেছি। আরে
কি হয়েছে? হ্যাঁ, আমার বলেন কি হয়েছে?
আমরা দরবেশপুর গ্রামের আজাদ মিয়ার খোঁজে আসছি।
জি, আমি আজাদ মিয়া, বলেন কি দরকার?
না ঠিক আছে মিয়া ভাই, বুঝছি আমরা, আমাদের ভুল হয়েছে, আমরা এখন যাই।
কি এত দূর থেকে আসছেন, খালি খেলি চলে যাবেন?
যে
আসেন, সামনে আসেন,
যা যে
আর একটু সামনে আসেন, পাশাপাশি খাড়ান।
আমারে আমারে দেখে কি মনে হয়?
আজাদ মিয়ার তো শক্ত সমর্থ জোয়ান একটা লোক, কিন্তু আপনারা দেখে তো মনে হয়।
হ্যাঁ,
ও বলতে চাইলো আপনারে আজাদ মিয়ার মতো মনে হয় না আর কি।
ও, আমারে আজাদ মিয়ার মতো মনে হয় না, কিন্তু আমি তো আজাদ মিয়া।
হুম, না।
রাখেন রাখেন, কি করতেছেন?
শয়তানের বাচ্চারা, আমি ইসলাম বইরা রইছি, সিনেমা শুরু করছে, সিনেমা।
আরে আরে এই অসুস্থ শরীরে আপনার মানুষের মারামারি করা ঠিক? কেন রাগারাগি করেন?
হ্যাঁ হ্যাঁ, কি করলি, কি করলি তুই?
হ্যাঁ, রাগারাগি কেন করেন?
রাগারাগির তুই দেখছস কি?
আরে
আর তুই রাগারাগির আমার দেখছস কি? হ্যাঁ, আমার রাগের তুই দেখছস কি? হ্যাঁ, চক্ষু নামা, চক্ষু নামা কইতেছি, চক্ষু নামা, নামা। আমার কেউ নাই রে।
হয়েছে, ওঠেন, বহুত রাগ দেখাইছেন, চলতে পারেন না আবার রাগ না।